আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশের আলেম ওলামাদের মধ্যে একটা ঐক্য দেখা যাচ্ছে। আমি যে শিরোনামটি করেছি সেই শিরোনামটি সম্পর্কে আমি প্রথম বলে নিই যে আমি ইতিবাচকভাবে আলাপ আলোচনা করার চেষ্টা করব এবং আপনারা যারা মনোযোগ সহকারে শুনবেন আশা করি আমাদের সবারই উপকার হবে। আমাদের দেশের শতকরা 90% মানুষ ইসলাম ধর্মাবলম্বী এবং আমাদের যত কিছুই হোক না কেন জীবনে আল্লাহ, রাসূল, কোরআন, হাদিস এর বাইরে আমরা যেতে পারি না। এবং একটা মানুষ যত অন্যায় করুক, যত খারাপ কাজ করুক, তার সামনে যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বর্ণনা করা হয় কিংবা পবিত্র কালামের একটি আয়াত চমৎকারভাবে তেলাওয়াত করা হয়, অমনি মানুষটি যত ক্রোধান্বিত হোক না কেন, রাগান্বিত হোক না কেন, তিনি স্টপ হয়ে যান। এটা ধর্মের একটা জয়গান হৃদয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। তো এই কারণে এই বাংলায় সবসময় অলি আল্লাহ, গাউস কুতুব, পীর মাশায়েখ থেকে শুরু করে যারা ইসলামিক নেতা রয়েছেন তাদের সঙ্গে দেশের লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষ সংযুক্ত হয়ে সবসময় চেয়েছে যে এখানে একটা ইসলামী রাষ্ট্র কায়েম হোক। এবং মানুষ এখন আমরা বাস্তবতা অনেকে না ভেবেও আমরা স্বপ্ন দেখি একটা খেলাফত হোক, আমরা স্বপ্ন দেখি হযরত উমরের মতো একজন শাসক আসুক বা হারুন আর রশিদের মতো একটা শাসক আসুক, এবং এই সংক্রান্ত যে ওয়াজ, নসিহত এবং বিভিন্ন কথাবার্তা যারা ইসলামী স্কলার লিখে গিয়েছেন বা বলেছেন বা বলেন, এগুলো শুনে আমরা খুবই উজ্জীবিত হই। এবং এভাবে নিজের অজান্তে আমরা সবসময় কল্পনা করি যে এমন একজন শাসক যিনি রাষ্ট্রের অর্থ নেবেন না, রাষ্ট্রের অর্থ অপচয় করতে গিয়ে নিজের রক্ত অপচয় করার চেয়েও গুরুত্বপূর্ণ মনে করবেন, তিনি হযরত উমরের মতো হবেন, আলীর মতো হবেন, উসমানের মতো হবেন, তিনি আল্লাহ রাসূলের নীতি এবং আদর্শ অনুসরণ করবেন। এই জিনিসগুলো আমাদের মনোমস্তিষ্কে সবসময় জাগরুক থাকে। এই যে আমরা নামাজ পড়ি, তাবলিগ করি, কেউ জামাত ইসলামী করে, কেউ হেফাজত করেন, এই যা কিছুই বিভিন্ন শত শত হাজার হাজার ইসলামিক গ্রুপগুলো রয়েছে, মাদ্রাসায় পড়ি, তো যারাই এই কর্মগুলো করেন তাদের প্রাথমিক যে আশা সেটা হলো তারা ভালো থাকতে চান, ন্যায়পরায়ণ হতে চান, ভালো থাকতে চান, সুখে থাকতে চান, শান্তিতে থাকতে চান, প্রশংসিত হতে চান এবং পরকালে পুরস্কৃত হতে চান। এটা হলো প্রাথমিক। দ্বিতীয়, তাদের যে একটা অভিলাষ থাকে, রাজনৈতিক অভিলাষ, যে তারা একটি ইসলামী রাজনীতির অধীন তারা কাজ করবেন।
তো সেই দিক থেকে আমাদের এই বাংলায় যখন প্রথম ইসলাম এলো, আমরা এখনও হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে সে রাজা গৌর গোবিন্দের কাহিনী শুনে বিমোহিত হয়ে যাই। এরপরে আরও অনেক আমাদের এখানে যারা ইসলাম প্রচারে এসেছেন প্রায় সবাই রাজনৈতিকভাবে সচেতন ছিলেন এবং তারাই অনেক বড় বড় রাজা বাদশাহ সম্রাটকে ডেকে এনেছেন এই বাংলার মাটিতে, এই ভারতের মাটিতে। ভারতে যে ইসলাম এসেছে সেই মোহাম্মদ ঘুরিকে স্বপ্নে দেখিয়ে সেই যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি ভারত আক্রমণ করতে তাকে উদ্বুদ্ধ করেছেন, এটা ভারতবর্ষের মুসলমানরা মনে প্রাণে বিশ্বাস করে। এমনকি যারা সেই চিশতিয়া তরিকার মানুষ নন তারাও কিন্তু এই কথাটা বিশ্বাস করেন যে ইসলামের যে বুনিয়াদ এটা অলি আল্লাহদের হাত ধরে এসেছে। এখন আমাদের এই সমাজে বাংলাদেশে সেই ব্রিটিশ জমানা থেকে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছি এবং এই চেষ্টাটা সবার আগে যিনি করেছেন, আমি খুব যাকে বলে কৃতজ্ঞতা প্রকাশ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই বংশের একটি সন্তান হওয়ার তৌফিক দিয়েছেন, তিনি হাজী শরীয়তুল্লাহ। তিনি প্রথম পাক ভারত উপমহাদেশে এই ইসলামী আন্দোলন শুরু করেছিলেন, ফরায়েজি আন্দোলন। এবং তিনি যেন তেন লোক ছিলেন না, তিনি আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে এই প্রথম বাঙালি যিনি আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে তারপর মক্কা শরীফ গিয়ে হাজি হয়ে তারপরে বাংলাদেশে এসে আন্দোলন করেছেন এবং প্রথম the first ever মুসলিম রাষ্ট্র সংস্কারক, সমাজ সংস্কারক এবং যাকে বলা হয় বিদ্রোহী, ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহী করেছিলেন, পলিটিক্যাল বিদ্রোহ, সশস্ত্র কোনো জঙ্গিবাদ নয়। হাজী শরীয়তুল্লাহ, তার ছেলে পীর মহসিনুদ্দিন দুদুমিয়া, এবং সেই বংশ এখনও, তারাই এখনও সারা বাংলাদেশে তাদের আত্মীয় স্বজন এবং বংশের যারা লোকজন আছেন এখনও তারা সেই যে খানকা, তাদের যে পীর, সেটা এখন তারা চালু রেখেছেন ধারাবাহিকভাবে, প্রায় অলমোস্ট 300 ইয়ার্স হয়ে গেছে, অর্থাৎ পলাশির যুদ্ধের পরপরই কিন্তু এই ঘটনা। তো আমি হাজী শরীয়তুল্লাহর একজন বংশধর দাদার দিক থেকে, এই জন্য এই কথা স্মরণ করলে আমার মধ্যে এক ধরনের বিপ্লবী মনোভাব চলে আসে, ইসলামী ইমতেহান চলে আসে এবং যে কোনো ইসলামপন্থী লোক দেখলেই আমি ইতিবাচক চিন্তা করি, সমালোচনা করি, যথেষ্ট সমালোচনা করি তাদের মধ্যে যে উগ্রতা আসছে, তাদের মধ্যে যে জ্ঞানের কূপমণ্ডকতা আছে, তারা সেই বাদশাহ হারুন রশিদের যুগের মতো করে অনেকে যাকে বলা হয় আধুনিক শিক্ষা থেকে নিজেদেরকে দূরে রাখেন। তো এই কারণে তাদের চিন্তার যে বিস্তৃত হয় না, এটা আমি সমালোচনা করি। কিন্তু সবার চেয়ে বড় ব্যাপার হলো যারা মসজিদে যান, দাঁড়িয়ে আছে, টুপি আছে, আল্লাহ রাসূলকে বিশ্বাস করেন, আমি সমাজের যে কোনো লোকের চাইতে তাদের সঙ্গে যাকে বলা হয় চলতে ফিরতে স্বাচ্ছন্দ্য অনুভব করি, নিরাপত্তা বোধ করি তাদের কাছে। তো এখন বাংলাদেশে দুটো রাজনৈতিক ধারা, একটা হলো সেকুলারিজম, সাহায্যকারী হিসেবে তারা ধর্মকে অবমাননা করে না, কিন্তু ঠিক ধর্মভিত্তিক কোনো কিছু তারা করতে চায় না। বিএনপি, awami league, জাতীয় পার্টি, বাম ধারার রাজনৈতিক দলগুলো একদিকে, অন্যদিকে জামাত, হেফাজত থেকে শুরু করে আরও এরকম শত শত রাজনৈতিক দলগুলো আছে, ছোট বড়, তারা সবাই ইসলামী আন্দোলন, ইসলামী রাষ্ট্র, ইসলামী হুকুমত, ইসলামী আমিরাত, ইসলামী খেলাফত, এই ধরনের প্রতিষ্ঠা করার তারা স্বপ্ন দেখে আসছে সেই ব্রিটিশ জামানা থেকে আজ অবধি। তো এই 2024 সনের এই সময়টিতে এসে অল অন এ সাডেন প্রকৃতি একটা অদ্ভুত জায়গা করে দিয়েছে ইসলামপন্থীদের জন্য, যেটি আমরা কখনো কল্পনা করিনি। সেটি দেখা যাচ্ছে যে এখন বাংলাদেশে যারা ইসলামপন্থী রয়েছেন তারা মোরলে সবাই একই ভাষায় কথা বলছেন, তারা একত্র হওয়ার জন্য চেষ্টা করছেন। কতটা পারবেন ভবিষ্যৎ বলে দেবে আল্লাহ জানে, কিন্তু তারা চেষ্টা করছেন এবং মানে ন্যায়নিষ্ঠভাবে তারা অনুধাবন করছেন যে রাষ্ট্র ক্ষমতায় ইসলামপন্থীদের যাওয়া দরকার এবং যাওয়ার জন্য ঐক্য দরকার। কে কাদেরিয়া, চিশতিয়া, কে মাইজভান্ডারি, কে জামাত, কে হেফাজত, কে কওমি, কে আলিয়া, এই জিনিসগুলো নিয়ে যে দ্বন্দ্ব সংঘাত হতো এটা এখন আর তারা করতে চাচ্ছে না। তো সেই দিক থেকে এখন জামাত খুব লিডিং পর্যায়ে রয়েছেন, জামাতের নেতৃত্বে সবাই আসতে চাচ্ছেন এবং সবাই একত্রিত হতে চাচ্ছেন। এখন এই যে আপনি একটা আন্দোলন অল অন এ সাডেন তৈরি হয়ে গেল, এটি 5 তারিখে অর্থাৎ আগস্ট মাসের 5 তারিখের আগে আমরা কেউ কল্পনা করিনি, কিন্তু এটা এখন বাস্তব। ইসলামী দলগুলো ঐক্য হতে যাচ্ছে এবং তারা এই কাজগুলো করতে চাচ্ছে। কিন্তু তারা যেটা করবেন, তারা কি একটি আওয়ামী লীগের সরকার প্রতিষ্ঠা করবেন না বিএনপি সরকার প্রতিষ্ঠা করবেন? তারা কি একটি তালেবানি সরকার প্রতিষ্ঠা করবেন নাকি ইরানি যে বিপ্লবী সরকার সেটি প্রতিষ্ঠা করবেন? তারা কি কুয়েতের মতো একটি সরকার প্রতিষ্ঠা করবেন না সৌদি আরব বা দুবাইয়ের মতো একটি প্রতিষ্ঠা করবেন সরকার? এই বিষয়গুলো নিয়ে এখনও ইসলামপন্থী যারা নেতৃত্ব রয়েছে তারা এখন পর্যন্ত কথা বলেনি। এবং ইসলামী রাষ্ট্রের যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন শারিয়া আদালত, পাকিস্তানের শারিয়া আদালত আছে, অনেক দেশে শারিয়া পুলিশ রয়েছে এবং শারিয়া পুলিশ নিয়ে অনেক বিভ্রান্তি যারা সেকুলার রাজনীতি করেন তারা ছড়াচ্ছেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যখন একটি ইসলামী হুকুমত হবে সেখানে মেয়েদের হিজাব পরাটা একেবারে বাধ্যতামূলক। তো বাংলাদেশে যদি ইসলামী আন্দোলন হয় সেক্ষেত্রে এই মেয়েদের শিক্ষা, মেয়েদের হিজাব, তারপরে সংবিধান বলতে যা বোঝায়, ইসলামী রাষ্ট্রের যে রূপরেখা বোঝায়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে, অনেক গবেষণা করতে হবে, অনেক আলাপ আলোচনা করতে হবে, যেটাকে অনেকে বিতর্ক বলে, অনেক বিতর্ক করতে হবে। বিতর্ক করে একটা রূপরেখাতে কিন্তু দাঁড় করাতে হবে। রূপরেখাতে যদি দাঁড় করাতে না পারা যায়, আফগানিস্তানে যেটা পারা গেছে এটা বাংলাদেশে হবে না। আফগানিস্তান একটা যোদ্ধা জাতি, তারা খুব সহজে যে কোনো বিষয় নিয়ে ঐক্যবদ্ধ হয়ে যেতে পারে। এই যোদ্ধা যে মনোভাব, সেই মনোভাবটা কিন্তু বাংলাদেশের মধ্যে নেই। বাংলাদেশের মানুষ আয়েশি, আরাম আয়েসে তারা থাকতে পছন্দ করে। আর হঠাৎ হঠাৎ দীর্ঘদিন পরে তারা একেবারে আগ্নেয়গিরি লাভার মতো একসাথে বের হয়ে আসে। তো এক্ষেত্রে নিয়মকানুন, শৃঙ্খলা এটি খুব সুচিন্তিত এবং খুব উন্নত মানের হতে হবে, যেন এই অস্থির জাতিটিকে খুব ডিসিপ্লিনে রাখা যায়। নচেত অনেক ভালো কর্ম এই সমাজে বুমেরাং হয়ে গিয়েছে। ফলে ইসলামপন্থীরা যারা আছেন তারা যদি সত্যিকার অর্থে বিএনপি বা awami league বা জাতীয় পার্টি বা বামধারার ঘরানার যে রাজনৈতিক, তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চান, they must have a good language, Islamic language. এই জন্য তাদের গবেষণা সেল থাকতে হবে, তাদের ম্যানিফেস্ট থাকতে হবে, তাদের বক্তব্য থাকতে হবে, তারা কি কি করতে চান, কি কি বাস্তবায়ন করতে চান, সেই জিনিসগুলো জাতির সামনে এখনই বলতে হবে। আর যদি তারা সেটা না বলেন, তাহলে যে বিষয়গুলো নিয়ে ভুল হয়, ভ্রান্তি হয়, যেমন কল্লা কাটা হবে, গলা, তারপর রক কাটা হবে ইত্যাদি আরো অনেক কথাবার্তা, চাবুক মারা হবে, এই জিনিসগুলো প্রতিপক্ষ ব্যবহার করবে এবং যদি ব্যবহার করে তাহলে ইসলামপন্থীদের জন্য সত্যিকার অর্থে এটা বিপদ বিপত্তির কারণ হয়ে যাবে। এর কারণ হলো তারা এইবার যে তাদের মধ্যে জাগরণ এসেছে, রেনেসাঁ এসেছে, এটা অতীতে কখনো হয়নি। এদের শতকরা 95% মানুষই প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ, অভাব অভিযোগ দারিদ্রতা এদের নিত্যদিনের সঙ্গী। তো কাজেই সমাজে যদি তাদের প্রতিপক্ষ রাষ্ট্র ক্ষমতা এসে যায়, তাহলে যেহেতু অর্থনৈতিকভাবে তারা দুর্বল, তাদের উপর সেই প্রতিপক্ষ যেভাবে অত্যাচার জুলুম চালাবে, এই জুলুম তাদের জীবনকে দুর্বিষহ করে ফেলবে এবং তাদের যে ধর্মকর্ম সম্পর্কে বিশ্বাস উঠে যাবে। তো এক্ষেত্রে যারা এখন নেতৃত্বে আছেন তাদের ইমিডিয়েটলি তারা যা করতে চান সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে, যে মুরাল কি, মূর্তি কি, হিন্দুদের অধিকার কি, মূর্তি পূজা কিভাবে হবে, এই বিষয়গুলো যেগুলো ভারত বা অন্যান্য যে সকল রাষ্ট্র রয়েছে যারা সেকুলার রাজনীতির ধারক বাহক, তারা ইসলামপন্থীদের বিরুদ্ধে যে সকল অভিযোগ করে সেই অভিযোগগুলো যেন না করতে পারে, এই জন্য আমি মনে করি এই বিষয়গুলো নিয়ে যারা ইসলামী স্কলার রয়েছেন তাদের খোলা মনে চিন্তা চেতনা করতে হবে, মত বিনিময় করতে হবে, এমনকি প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষ রাজনীতিবিদ তাদের সঙ্গে সভা সমিতি সেমিনার করে তাদেরকে প্ল্যাটফর্ম ছেড়ে দিতে হবে যে ঠিক আছে, আমরা যদি একটা রাষ্ট্র ক্ষমতায় আসি তাহলে একজন হিন্দু হিসেবে, একজন খ্রিস্টান হিসেবে, বৌদ্ধ হিসেবে আপনি কি দেখতে চান, কি দেখতে চান, বা একজন নাস্তিককেও তারা ডাকতে পারে যে নাস্তিক হিসেবে আপনি কি চান, যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় চলে যাই তাহলে সেক্ষেত্রে এই রাষ্ট্রের কাছে আপনার চাওয়া কি পাওয়া কি, এই বিষয়গুলো নিয়ে যদি অ্যাটলিস্ট আলোচনা করে ভবিষ্যতে আল্লাহ রাব্বুল আলামিন জানে, কিন্তু ইসলামী আন্দোলনটা আরও চমৎকারভাবে এগোবে বলে আমি মনে করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।